আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ আর সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই সন্দেশ বানিয়ে দেখাবো। এই মালাই সন্দেশ মুখে লেগে থাকবে, এর স্বাদ এতটাই সুস্বাদু হবে। ইউনিক রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুধ আমি আগে জাল দিয়ে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া 1 কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধে 1 কাপ দিতে পারবেন। মাওয়া ছিল হাতের কাছে তাই দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিক্স করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় মিষ্টির মধ্যে, আর খেতেও অনেক টেস্টি হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ। যেহেতু মাওয়া মিষ্টি, 1 টেবিল চামচ চিনি দিলেই হবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো। নেড়েচেড়ে ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে আর শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি, গরম থাকবে। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি 0.75 কাপ। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব 3-4 মিনিট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চুলাটা একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে নিব। তারপরে নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে শক্ত টাইট করে নিব। যখন এরকম একটু শক্ত হয়ে আসবে তখনই চিনি দিতে হবে। এখানে 1/3 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। তারপরে জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। যখন এইরকম শক্ত হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা ফয়েল পেপারের উপরে নিয়ে নিচ্ছি। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে মোটা কোনো পলিথিনও নিতে পারবেন। এখন আমি চেপে চেপে বড় করে সমান করে নিব, পাতলা করে। তারপরে আমি ক্ষীর ঢেকে রেখেছিলাম, গরম আছে, এই ক্ষীরগুলো দিয়ে দিলাম। দিয়ে সমান করে এরকম করে নিব। তারপরে আমি চেপে চেপে রোল করে নিব। গরম অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। ভালো করে দুই হাত দিয়ে এরকম করে চেপে চেপে সাইডে আমি কাগজ মুড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে বের করে কেটে আপনাদেরকে দেখাবো।
নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল সুজি আর দুধ দিয়ে ভীষণ মজার সন্দেশ। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি, আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই সুস্বাদু হয়েছে। সবগুলো কেটে আমি সার্ভ করে নিলাম আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।